আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এখন বাজে রাত কয়টা বাজে? দাঁড়ান দেখে নিই। একটা দশ বাজে, আর আমি এখন রান্না করবো। ভাবছিলাম রান্না করবো না, কারণ হচ্ছে তাবাসসুমের আব্বু তাবাসসুমের আব্বু গেছে হচ্ছে সুনামগঞ্জ ঘোরার জন্য গেছে আজকে তিন দিন, মানে আজকে নিয়ে তিন দিন হবে। তো আমি মানে সন্ধ্যার দিকে দুপুরে রান্না বান্না করছিলাম, আমরা মা মেয়ে দুজনে খাওয়া খাইছি দুবেলা। তো আজকে ভাবছিলাম যে বলছে সকাল হবে আসতে আসতে, কিন্তু মানে রাস্তায় তো মানে অনেক ঝামেলা হইতেছে, আর মানে রাস্তা ফাঁকাও আছে, তো এমন আছে যে তাড়াতাড়ি চলে আসতে পারে, তো আসলে পরে কি খাইতে দিব, তো এটা একটা ঝামেলার ব্যাপার না। তো ওই জন্য ভাবলাম যে ঘুম আসতেছে না, তো রান্না করে ফেলি। তো আমি এখন আবার হচ্ছে রান্না করবো, মুরগির মাংস রান্না করবো। মুরগি আছে, আমি রান্না মানে কি একটা মনে করে জানি রান্না করলাম না। হ্যাঁ, আর ভাবলাম যে মানে সকাল হয়ে যাবে, তারপর ভাবলাম না সকাল যদি যদি রাত্রে চলে আসে তাহলে কি খাইতে দেবো বলেন, এমন যে অনেক রাতের ব্যাপার, খাওয়া দাওয়া তো নাও করতে পারে তাই না, বাসায় আসলে তো খাইতে হবে। তো আমি এখন রান্না করে নিবো। আর তাবাসসুম যে শুয়ে পড়ছে, ঘুমায় গেছে, আমিও শুয়ে পড়ছিলাম। তো আমার হঠাৎ করে মনে হলো যে রান্নাটা করেই ফেলি, সমস্যা নাই, মুরগি বরফ খায় নাই, সন্ধ্যা থেকে মুরগি আনা হয়েছে। তার আগে আমি একটু ভাত বসায় দিই, ভাতও নাই, ভাত আস্তে আস্তে ভাতটাও হয়ে থাক, আসলে যেন আমি খাইতে দিতে পারি।
তো আমি প্রথমে চাউল ধুইয়া তারপর হচ্ছে ভাতটা বসায় নিতেছি, কারণ হচ্ছে এক চুলায় ভাত হতে থাকবে। আর এদিক থেকে আবার মুরগি কেটে নিচ্ছি দেখেন। আর মুরগিটা বরফ হয় নাই, যেহেতু আমি মানে আটটার দিকে নিয়ে আসছিলাম, নিয়ে আসা হয়েছে। তো মুরগিটা সুন্দর করে কেটে নিছি। আর কেটে তারপর হচ্ছে আপনার মানে ধুয়ে, আর এই যে পেঁয়াজ কাটছিলাম তাই চোখ দিয়ে পানি পড়তেছে। তারপর চলে আসলাম রান্না করার জন্য। আর কড়াই বসায় দিছি। আর প্রথমে দিয়ে দিছি তেল, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, আর হচ্ছে মাঝখান থেকে আবার লটকন খেয়ে নিচ্ছিলাম আমি। তারপর হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আদা রসুন জিরা একসাথে পেস্ট করা, এটা দিয়ে দিছি। তারপর একটু পানি দিয়ে দিয়েছি। তারপর দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব কিছু দিয়ে সুন্দর করে একটু কষায় নিলাম। আর তারপর দিয়েছি তেজপাতা, গরম মানে দারচিনি, এলাচ, লং, এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু নাড়াচাড়া করে মাংসটা দিয়ে দিচ্ছি আর কি। মাংসটা দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢাকা ঢাকা দিয়ে দিলাম আর কি, কষায় নিছি। এই যে আমার মাংসটা কষানো শেষ, আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম। আর ঝোলের পানিটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে রাখবো, আর কোনো কিছু নাড়াচাড়ার কিছু বিষয় নেই। ভাতটাও মার গলায় নিছি। আর এদিকে গলাটা শুকায় গেছে, একদম পানি পানি খেয়ে নিছি, কারণ রান্না করলে রান্নাঘরে অনেক গরম থাকে।
রান্না প্রায় শেষ, তরকারি যে ঝোল দিয়ে দিছি, কতক্ষণ লাগবে জানি না। দেখেন দুইটা বাজে, দেখা যায় উল্টা লাগবে না, যাই হোক একটা পঞ্চান্ন, একটা পঞ্চান্ন বাজে। তো মনে হয় হাতের কাছে এসে পড়ছে, তো আমার তরকারিও হচ্ছে। আর দেখেন কি হয়েছে, সব চুল পড়ে যেতেছে, দেখছেন এই দেখেন চুল পড়ে যায়, চুল পুরো ফাঁকা হয়ে যেতেছে, বুঝতেছি না কেন মাথা ব্যথা করে আর চুল পড়ে যায় সব বুঝি না। যেদিন নাকি অনেক বেশি মাথা ব্যথা করবে সেদিন এই চুল এত বড় করে উঠে যাবে। আর এই দেখেন এই যে, এই যে হয়েছে না, এই যে এগুলা পুরো মাথার মধ্যে হয়ে আছে, ওষুধ খাইতেছি কমে না, এখন তো পুরো শরীরে অ্যালার্জি হয়ে গেছে, বুঝতেছি না। তারপর তো আর বেশি অবস্থা খারাপ। তো রান্না করি, কথা বলতেছি আপনার সাথে, কারণ আমার একটু ঘুম ঘুম আসতেছে। আর দরজা খুলে রাখছি বাইরে, উফ একটু ভয় লাগতেছে, দেখেন অবস্থা, দরজা খুলে রাখছি কীভাবে।
দেখছেন, এই যে ব্ল্যাঙ্কেট করে রাখছি। তো রান্না করতেছি, পুরো ঘর একদম গরম হয়ে গেছে। আর যদিও এসি ছাড়া ঘরে, ঘরের মধ্যে এসি ছাড়া, বাইরে তো প্রচুর গরম। আর আমি রান্না করতেছি, আর রান্না করতেছি কিন্তু আপনার গরমের একটা সব বেরিয়ে যাচ্ছে না। ওই যে তরকারি বল মাছ।
তো এই তো আমার রান্না বান্না শেষ, আমার মাংস তরকারি হয়ে গেছে। আমি এরকমই ঝোল রাখবো। আর।